যমুনা তট রাধা বংশী তট মোহন, যমুনা তট রাধা বংশী তট মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। গৌর বরন রাধা শ্যাম বরন মোহন, গৌর বরন রাধা শ্যাম বরন মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। নুপুর ধুন রাধা মুরলি ধুন মোহন, নুপুর ধুন রাধা মুরলি ধুন মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। বরসানে রাধা বৃন্দাবন মোহন, বরসানে রাধা বৃন্দাবন মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। संतों का मन राधा भक्तों का मन मोहन, संतों का मन राधा भक्तों का मन मोहन। जय राधे जय कृष्णा जय हो वृंदावन, जय राधे जय कृष्णा जय हो वृंदावन। जय जय राम कृष्ण हरि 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 जय जय राम कृष्ण हरि। जमुना तट राधा बंसी तट मोहन, जमुना तट राधा বংশী তট মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। শ্রীকৃষ্ণ গোপাল মদন মোহন, শ্রীকৃষ্ণ গোপাল মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণা জয় হো বৃন্দাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সবাইকে ধন্যবাদ আমার এই ভজন শোনার জন্য, ভুল ত্রুটি মার্জনীয়। হরে কৃষ্ণ।